কালকে কৌশিকী অমাবস্যা গেছে, আমার মায়ের সোনা মায়ের বাৎসরিক পুজো। সেই কারণের জন্য আজকে যেহেতু আমি লাইভে এসেছি, সেই কারণে যে তোমাদের সবাইকে দর্শন করাবো বলে। বন্ধুরা যারা যারা তোমরা অ্যাক্টিভ আছো তারা তারা অবশ্যই লাইভে জয়েন্ট হও, আমার সোনামাকে তোমরা দর্শন করো। আমার সোনামাকে কিরকম লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আমার সোনামাকে তোমরা সবাই দর্শন করো বন্ধুরা। যারা যারা লাইফে আছো তারা তারা লাইফে অ্যাক্টিভ আছো, তারা তারা লাইফে জয়েন করো। রাধা মাধব রাধারানী দোলনায় দুলছে। আমার আবার এখানে গোপু সোনা শুয়ে পড়েছে, গোপু সোনা শুয়ে পড়েছে, আর গোপু সোনাকে জাগাবো না। বন্ধুরা যারা যারা তোমরা অ্যাক্টিভ আছো তারা তারা অবশ্যই লাইফে জয়েন্ট হও এবং আমার সোনামাকে তোমরা দর্শন করো। আগামী কাল ছিল কৌশিকী অমাবস্যা, সেই কারণের জন্য মায়ের বার্ষিক পুজো হয়েছে। আজকে আমি লাইভে তোমাদের অবশ্যই সবাইকে দর্শন করাচ্ছি। বন্ধুরা তোমরা তাড়াতাড়ি কে যারা যারা অ্যাক্টিভ আছো তারা তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হও। জয় গুরু বামদেব, জয় মা তারা মা। বন্ধুরা তাড়াতাড়ি তোমরা লাইভে জয়েন্ট হও, আমার সোনামাকে দর্শন করো বন্ধুরা। কে কোত্থেকে দেখছো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে এবং সোনামাকে দর্শন করো। অবশ্যই তোমরা জয় মা তারা, জয় গুরু বামদেব অবশ্যই তোমরা লিখবে। জয় মা মা গো মা, জয় মা।
মাগো মা, বসন করো মা, বসন পরো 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 পরো মাগো, বসন পরো মা। বন্ধুরা, যারা যারা লাইফে অ্যাক্টিভ আছো, তারা তারা অ্যাক্টিভ আছো, তারা তারা লাইফে জয়েন্ট হও। আমার সোনামাকে তোমরা সবাই দর্শন করো। যেহেতু কালকে কৌশিকী অমাবস্যা ছিল, আমার সোনার বাৎসরিক পুজো, সেই কারণে জন্য তোমাদের আজকে সোনামাকে দর্শন করাচ্ছি। তোমরা অবশ্যই সোনামাকে সবাই দর্শন করো এবং মনের কামনা বাসনা সব সোনামার কাছে জানাও। সোনামা সবাইকার মনোকামনা বাসনা অবশ্যই পূর্ণ করবে। মা, আমার সাধ না মিটিল, আশা না ফুরিল, সকলই ফুরায়ে যায় মা। আমার সাধ না মিটিল, আশা না ফুরিল, সকলই ফুরায়ে যায় মা। জনমের শোধ রাখিতে না পারি, জনমের শোধ রাখিতে না পারি, কোলে তুলে নিতে আয় মা, সকলই ফুরায়ে যায় মা। আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলই ফুরায় যায় মা। বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হও এবং আমার সোনামাকে দর্শন করো তোমরা।
জয় মা তারা, জয় মা তারা, জয় মা। মা গো, সকলের মঙ্গল করো মা, সকলকে ভালো রাখো, সুস্থ রাখো। যারা যারা তোমার এই লাইভটা দেখছে তাদের সবাইকে তুমি আশীর্বাদ করো মা, তারা যেন সুস্থ থাকে, ভালো থাকে। জয় মা, জয় মা। জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে আমার, জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে। সুখ যদি দিলে মাগো এই অন্তরে, দুঃখ কেন দিলে মাগো তাহারি ভিতরে। সুখ যদি দিলে মাগো এই অন্তরে, দুঃখ কেন দিলে মাগো তাহারি ভিতরে। জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে। বন্ধুরা, তাড়াতাড়ি তোমরা লাইভে জয়েন্ট হও এবং আমার সোনামাকে তাড়াতাড়ি তোমরা দর্শন করো। অবশ্যই জয় মা তারা, জয় গুরু বামদেব সবাই লিখবে বন্ধুরা, এবং মায়ের কাছে তোমরা প্রার্থনা করো, অবশ্যই মা তোমাদের সব মনস্কামনা পূর্ণ করবে। মা, আমার সাধ না মিটিল, আশা না ফুরিল, সকলই ফুরায় যায় মা। আমার সাধ না মিটিল, আশা না ফুরিল, সকলই ফুরায় যায় মা।
মা আমার সোনা মা, তুমি আমার সোনা মা গো, তুমি আমার সোনা মা, তুমি আমার সোনা মা। বন্ধুরা, যারা যারা লাইভে জয়েন্ট হতে চাও তাড়াতাড়ি জয়েন্ট হও, আমার সোনামাকে দর্শন করো। আমি লাইভটা শেষ করে দেবো বন্ধুরা। তোমরা কোত্থেকে দেখছো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর সোনামাকে সবাই দর্শন করো। বন্ধুরা টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে বন্ধুরা। আবার দেখা হবে পরের কোনো লাইভ নিয়ে। টাটা বন্ধুরা, গুড নাইট, শুভরাত্রির। টাটা বন্ধুরা, জয় সোনামায়ের জয়, জয় গুরু বামদেব, জয় মা তারা।